আজকে চলে এসেছি আমি তোমাদের সাথে আমার পুজো কালেকশন শাড়ি শেয়ার করতে। এতদিন তো শুধু আমি মাম্মার ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে তোমাদের সাথে আমার পুজোর শাড়ি শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো তোমাদের শাড়িগুলো আগে দেখাই। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে পুজোতে পরবো। তো সবগুলোই মানে ফলস পিকো সব কিছু করার রয়েছে এই শাড়িগুলোতে। তো এই শাড়িগুলো হচ্ছে আমার দিদি পাঠিয়েছে, অনেকদিন আগেই পাঠিয়েছিল, বাট এগুলো শাড়িগুলো নিয়ে এসেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমার পুজো কালেকশন। তো hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো মাম্মার তো পুজোর শপিং হয়ে গেছে, এখনও একটা দুটো বাকি রয়েছে, ওর মামা হচ্ছে পাঠিয়েছে, এখনও এসে পৌঁছায়নি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার আগে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে কিছু আমার মায়ের শাড়ি আছে, আর বাদ বাকিগুলো দিদি পাঠিয়েছে। তো এই যে দুটো শাড়ি দেখতে পাচ্ছ, এই দুটো শাড়ি হচ্ছে আমার মায়ের শাড়ি। এবার পুজোতে আমি পরবো, সেই জন্য আমি এখান থেকে আনিয়েছি। আর হচ্ছে এই তিনটে শাড়ি হচ্ছে দিদি পাঠিয়েছে, এই তিনটে শাড়ি হচ্ছে দিদি পাঠিয়েছে। তো চলো প্রথমে দেখাই এই শাড়িটা। প্রথমে দেখাই অষ্টমীতে যে শাড়িটা পরবো। তো এই শাড়িটা হচ্ছে অষ্টমীতে পরবো ভাবছি। এগুলো সবগুলোই প্রায় সিল্কের মধ্যে আছে, আর আমার না ওই তাঁতের তাঁতের থেকে সিল্কের শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো, এটার পাড়টা আছে হচ্ছে এরকম ইয়েলো কালারের মধ্যে, পাড়টার মধ্যে দেখো হাতি হাতি প্রিন্ট করা রয়েছে, ভীষণ সুন্দর এই শাড়িটা। আমার মাম্মার তো ভীষণ পছন্দ হয়েছে, ও দেখে বলছে মাম্মা আমাকে এটা পরতে দেবে একদিন। তো পুরো শাড়িটাই এরকম ইয়েলো আর হচ্ছে এরকম দেখো হাতি হাতি প্রিন্ট করা রয়েছে, আর ভেতরের আঁচলটা রয়েছে হচ্ছে এই যে এরকম রেড কালারের মধ্যে। পুরো শাড়িটা আমি আর খুলে দেখাচ্ছি না, পুজোর সময় যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো এমনি তোমাদের আমি একটু জাস্ট দেখাচ্ছি। এই যে পুরো শাড়িটা এরকম, ওপরের পাটটা ইয়েলো রয়েছে আর নিচের পাটটা লাল রয়েছে। এটা হচ্ছে ভাবছি অষ্টমীতে পরবো, অষ্টমীতে একটু লাল হলুদ পরলে বেশ ভালোই লাগে, তো সেই জন্য ভাবছি এটা হচ্ছে অষ্টমীতে পরবো। আর এগুলোর ব্লাউজগুলো সবই আমার কাছে মোটামুটি ব্লাউজ রয়েছে, তো সেই কারণে এগুলোর ব্লাউজ আর পাঠাইনি, এগুলো হচ্ছে এমনি পাঠিয়ে দিয়েছে, এগুলোর ব্লাউজ লাগবে না। তো তারপর দেখাই এই শাড়িটা। এই শাড়িটা না আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, ভীষণ পছন্দ হয়েছে, কালারটা ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, মানে ডিপ পিঙ্ক বলা চলে এটা। তো এটার পুরো শাড়িটাই একই রকমের আছে, আর এখানটায় ছোট ছোট মানে প্রিন্ট করা রয়েছে, ছোট ছোট বিটস করা রয়েছে। আর নিচের পাড়টা হচ্ছে যে এরকম আছে, নিচের পাড়টা হচ্ছে এরকম আছে। এটার ব্লাউজটা পাঠিয়েছে, এটাও ভীষণ সুন্দর। এই যে এটার ব্লাউজটা পাঠিয়ে দিয়েছে, দেখো খুব সুন্দর ডিজাইন করে বানানো ব্লাউজটা। এই যে সামনেটা এরকম ডিজাইন আছে।
যখন পরবো তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করব। এখন জাস্ট আমি অল্প খুলে খুলে দেখাচ্ছি, নাহলে আমাকে আবার এগুলোকে ভাঁজ করতে হবে। আর পেছনটা সুন্দর একটা ভিনেক টাইপের ইয়ে রয়েছে, কাট রয়েছে। তো কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটার আঁচলটাও রয়েছে একই কালারে, এটার পুরো শাড়িটাই একই কালারে, এটার মধ্যে আর অন্য কোনো কালার নেই, পুরো শাড়িটাই একই রকমের রয়েছে। এটা না মানে ডুয়েল টোন শাড়িটা, এই শাড়িটা হচ্ছে ডুয়েল টোনের শাড়ি আছে। তারপরে দেখাই এই একটা শাড়ি, এটাও আমার খুব ভালো লাগে। আমার না প্রত্যেকটা শাড়ি সিল্কের মধ্যে হয়েছে, আর আমার সিল্কের শাড়ি পরতেই ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে ডিপ গ্রিন কালারের শাড়িটা, ডিপ গ্রিনের সাথে এরকম হচ্ছে রানী কালারের পাড় দেয়া রয়েছে। তোমাদের এগিয়ে একটু দেখাই, এই দেখো রানী কালারের পাড় দেয়া রয়েছে। এই শাড়িটা না ব্লাউজটা ঠিক আমার কাছে নেই, কিন্তু হচ্ছে কালকে আমি গিয়েছিলাম ব্লাউজ খুঁজতে, কিন্তু একদম আমি আমার পছন্দ মতো ব্লাউজ পেলাম না। তারপর অনলাইনে একটা অর্ডার করেছি, দেখি এখন কবে আসে। দেখাচ্ছিলো তো 9 তারিখে চলে আসবে, 9 তারিখে মানে ডেট দেওয়া আছে, তার আগে হয়তো চলে আসবে। তো এই শাড়িটার জন্য একটা ব্লাউজ অর্ডার করেছি, আর কোনো শাড়ির সাথে ব্লাউজ লাগবে না, আর মোটামুটি সব কালারের ব্লাউজ আমার রয়েছে। এটার না গ্রিন কালারের আমার কাছে ব্লাউজ আছে, কিন্তু গ্রিন কালারের সাথে গ্রিন কালার একদম ভালো লাগবে না, তো সেই কারণে হচ্ছে এরকম ডিপ রানি কালারের একটা ব্লাউজ অর্ডার করেছি। কালকে গড়িয়াতে পুরো মার্কেট খুঁজেছি, কিন্তু আমার কোনো দোকানে হচ্ছে ব্লাউজ পছন্দ হয় না। আর একটা ব্লাউজ তাও পছন্দ হয়েছিল, প্রচুর দাম চাইছিল জন্য আমি আর আনিনি। তো এই শাড়িটা কেমন লাগলো জানিও। চলো নেক্সট শাড়ি দেখাই। এবার দেখাবো আমার মায়ের শাড়ি। এটা হচ্ছে একটা হচ্ছে জামদানি বলতে পারো, প্রিন্টেড জামদানি। এটা হচ্ছে বাংলাদেশের শাড়ি। এটা আমার মামা হচ্ছে আমার মাকে দিয়েছিল অনেক বছর আগে, তখন আমার বিয়ে হয়নি, আমি পরিনি কোনোদিন এই শাড়িটা, বিয়ের আগেও আমি এই শাড়িটা পরিনি, দিদি একবার পরেছিল এই শাড়িটা। তো হচ্ছে এই শাড়িটা হচ্ছে পরবো এবারে আমি। এটার সাথে হচ্ছে এরকম মেরুন কালারের আমার, মেরুন না তো পার্পেল কালারের ব্লাউজ রয়েছে, আমার বেনারসির ব্লাউজ রয়েছে, সেটা দিয়েই পরবো ভাবছিলাম। আজকাল তো মানে ডিফারেন্ট ব্লাউজ দিয়ে পরলে বেশি সুন্দর লাগে, তাই ভাবছি যে ওই ব্লাউজটার সাথে এই শাড়িটা পরবো। এই শাড়িটা কবে পরবো জানি না, পরবো সপ্তমী ষষ্ঠী এরকম একদিনে পরে নেবো এই শাড়িটা। ভীষণ সফট এই শাড়িটা। আর পুজোতে মায়ের শাড়ি পরবো আর কি বলো। আমি আগে বিয়ের আগে প্রত্যেক বছরই মায়ের শাড়ি পরেছিলাম। একবার হয়তো বিয়ের আগে হচ্ছে নিজের জন্য একটা শাড়ি কিনেছিলাম আমি, একটা না দু তিনটে শাড়ি মানে কিনেছিলাম। একটা শাড়ি আমি নিয়ে এসেছি, আর একটা শাড়ি এখনও ওখানে রয়েছে। আর হ্যাঁ, তিনটে শাড়ির মতো কিনেছিলাম বিয়ের আগে। তো একটা শাড়ি পরেছিলাম আর দুটো শাড়ি এখনও ওখানে রয়েছে, একটা শাড়ি আমি শুধু এখানে নিয়ে এসেছি। তো চলো দেখাই। এটা একটা হচ্ছে কাঞ্জিবরণ মনে হয়। তো এখনকার কাঞ্জিবরণগুলো একটু অন্যরকম, আর আমার আগাগোড়াই না মানে এক কালারের শাড়ি এগুলোই পছন্দ। তো এবারে মাকে এটা ভীষণ শখ করে কিনে দেওয়া হয়েছিল। তো এই শাড়িটাও আমি কোনোদিন পরিনি। এই শাড়িটা হচ্ছে আমার দিদি পরেছিল, এই শাড়িটা আমার দিদি পরেছিল। এটা হচ্ছে আঁচলটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর হচ্ছে ভেতরটা হচ্ছে এরকম গ্রিনের মধ্যে রয়েছে, তার মধ্যে এরকম সার্কেল সার্কেল করা, ভীষণ সুন্দর এই শাড়িটা। এই শাড়িটাও সেরকম ভারী নয়, একদম লাইট ওয়েট। কাঞ্চিভরম অনেকগুলো শাড়ি হয় না খুব ভারী, কিন্তু এটা একদম লাইট ওয়েট।
তো এটার সাথে ভাবছি ব্লু ব্লাউজ দিয়ে পরবো, কারণ আমার কাছে ব্লু ব্লাউজ রয়েছে। আর এটার সাথে ব্লুই ভালো লাগবে, এটার সাথে গ্রিন ভালো লাগবে না, কারণ পুরো শাড়িটাই তো গ্রিন, ব্লু পরলে বেশি ভালো লাগবে। তো এই দেখো শাড়িটা, অনেক কাঞ্চিভরম আছে না পুরো শাড়ির মধ্যে ডিজাইন করা থাকে, তো আমার ওগুলো শাড়ি, প্রত্যেকটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো শাড়িগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন দিন কোন শাড়িটা পরলে বেশি ভালো লাগবে সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট করে পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো এইটুকুই শাড়ি আছে, আরও শাড়ি আছে, ওগুলো হচ্ছে হয়তো এর আগের বার দুর্গাপুজোর সময় একবার দুবার পরেছি, সেগুলোও আছে। দেখি সেগুলোর মধ্যে যদি এগুলো পরেও যদি শাড়ি আরও লাগে তাহলে ওগুলোর মধ্যে কিছু একটা পরে নেব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটু ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর